আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা দেখব কিভাবে একটা tonkeeper wallet বা ton অ্যাকাউন্ট, অনেকেই অ্যাকাউন্ট বলে wallet বলে, তো এই tonkeeper account বা wallet খুলতে হয়। তো তার জন্য আপনারা প্লে স্টোরে যাই tonkeeper লিখে সার্চ করবেন। তো এই tonkeeper লেখাটা দেখতে পারতেছেন, এই tonkeeper লেখাটা সার্চ করার পর তো তারপর আপনারা এই জায়গায় ইনস্টল লেখা থাকবে, ইনস্টল করবেন, তারপর ওপেন করবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো প্রথমে ওপেন করলে আপনাদেরকে এরকম দেখাবে। মানে আপনার যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নিউ ওয়ালেটে ক্লিক করবেন, আর যদি wallet খোলা থাকে তাহলে ইম্পোর্ট এক্সিস্টিং ওয়ালেটে ক্লিক করবেন। তো আপনাদেরকে নতুন করে খুলে দেখাইতেছি। তো আমি আমার tonkeeper wallet ওপেন করলাম। তো ওপেন করার পর তো আপনারা কিন্তু এই যে এরকম দেখতে পারবেন, এরকম যেহেতু আমার খোলা আছে এই জন্য এরকম মানে নয়েজ হ্যান্ড দেখাইতেছে। তো আপনারা কি করবেন, নতুন একটা wallet খুলে নেবেন। যেহেতু আপনারা নতুন খুলবেন তো ক্রিয়েট নিউ wallet এভাবে খুলে নেবেন। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পর যেহেতু আমার wallet অ্যাকাউন্ট খোলা আছে তো আমি আরেকটা খুলে দেখাইতেছি। তো অন্য আরেকটা খুলতে চাইলে এই এরো বাটনে ক্লিক করবেন। তো এরো বাটনে ক্লিক করার পর তারপর লিখবেন যে অ্যাড wallet. তো দেখেন নিচে লেখা আছে অ্যাড wallet. তো অ্যাড ওয়ালেটে ক্লিক করলাম, তারপর লেখা আছে দেখেন নিউ wallet. তো নিউ ওয়ালেটে ক্লিক করলাম। তারপর আপনার মোবাইলের সিকিউরিটি প্যাটার্ন বা পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। তারপর দেখেন একটু ওয়েট করবেন, জানি না স্ক্রিন রেকর্ডে দেখা যায় কিনা। তারপর এনেবল নোটিফিকেশনে দিবেন, তারপর ওয়ালেটের নাম দেবেন। তো ওয়ালেটের নাম এই জায়গায় দেখতে পারতেছেন। তো আমি ওয়ালেটের একটা নাম দেই। তো ওয়ালেটের নাম আমার সেভ করা আছে, এই নামে দিলাম। তো আপনারা যেই নামে খুলতে চান সেই নামটা দিবেন, দেওয়ার পরে সেভে ক্লিক করবেন। তো আমি সেভে ক্লিক করলাম। তো সেভে ক্লিক করার পর তো আপনাদেরকে 24টা ব্যাকআপ ফ্রেজ দিবে, মানে ব্যাকআপ ফ্রেজ বা আপনারা সিক্রেট কিছু ওয়ার্ড দিবে, মানে গোপন ওয়ার্ড, এই ওয়ার্ডগুলো আপনাদের লিখে রাখতে হবে। তো তার জন্য ওয়ার্ডগুলো পাওয়ার জন্যে তো দেখেন আমার wallet খোলা হয়ে গেছে, 0 সেন্ট আছে, earning by BD, earning by mobile BD নামে। তো সিক্রেট ফ্রেজ বা কোডগুলো জানার জন্য সেটিংস আইকনে ক্লিক করবেন। আমি সেটিংস আইকনে ক্লিক করলাম, তারপর ব্যাকআপ লেখা আছে উপরে, এই ব্যাকআপে ক্লিক করবেন। তো আমি এই ব্যাকআপের উপরে ক্লিক করলাম, তারপর ব্যাকআপ ম্যানুয়ালি, তো ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করলাম, তারপর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার মোবাইলের প্যাটার্ন বা পাসওয়ার্ড দিয়ে দিবেন, বা আমার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে তো দেখেন এই 24টা ব্যাকআপ ফ্রেজ আছে। এই 24টা ব্যাকআপ ফ্রেজ আপনারা কপি করে নেবেন। তো কপি করে নেবেন বা আপনারা এই ব্যাকআপ ফ্রেজগুলা লিখে রাখতে পারেন। তো আপনাদের একটা খাতার ভিতরে বা নোটপ্যাডে লিখে রাখবেন। তো আরেকটা কথা মনে রাখি, দেখেন এই ব্যাকআপ ফ্রেজগুলা যদি আপনি মনে না রাখেন আর আপনার wallet যদি কোনো সময় লগ ইন বা ওপেন করতে না পারেন, wallet এ যে টাকাগুলো বা ডলারগুলো থাকবে একটাও উঠাইতেও পারবেন না, তুলতেও পারবেন না। সুতরাং এই 24টা শব্দ আপনাকে যে কোনোভাবে মনে রাখতে হবে। তো আপনার মুখস্থ করে মনে রাখতে হবে না, আপনি লিখে রাখবেন একটা খাতায় বা আপনার গুগল ডক্সে বা গুগল কিপ নোটে, তো এইভাবে লিখে রাখবেন। তো লিখে রাখার পর আপনার ব্যাকআপ ফ্রেজগুলা সংরক্ষণ করবেন আর কি, যাতে মানে আপনার ডলারগুলো না হারায়। আপনি এই ব্যাকআপ ফ্রেজগুলো যদি মনে না রাখেন আর এই wallet এ এই যে আর্নিং বাই মোবাইল আমি যে নামটা দিছি, এই নামের যে wallet এ যে ডলারগুলো আসবে, এই ডলারগুলো আপনি উঠাইতেও পারবেন না, দেখতেও পারবেন না, এই 24টা শব্দ যদি মনে না রাখেন। তো এইভাবে আপনার একটা এই tonkeeper account ওপেন করতে পারবেন। তো অবশ্যই সিক্রেট ফ্রেজ বা ওয়ার্ডগুলা যে কোনো একটা খাতায় লিখে রাখবেন, আমি কিন্তু বারবার বলতেছি। তো এই wallet টায় আপনারা বিভিন্ন আপনার টেলিগ্রাম বটে tonkeeper account কানেক্ট করতে বলে, তো আপনারা যখন কানেক্ট করবেন, তো কানেক্ট টনে ক্লিক করবেন, তো আপনারা ওপেন wallet ইন টেলিগ্রাম এই জায়গায় ক্লিক করতে পারেন, বা আপনাদের মোবাইলে যদি tonkeeper অ্যাপস ইনস্টল থাকে এই tonkeeper অ্যাপসে ক্লিক করতে পারেন। তো আপনারা যদি একই অ্যাকাউন্ট টেলিগ্রাম অ্যাকাউন্টেও যদি লগ ইন করতে চান, তো আপনারা ওপেন wallet ইন টেলিগ্রামে ক্লিক করবেন। তো তারপর এরকম একটা অপশন পপ আপ অপশন আসবে। তো এই জায়গায় আপনি টিক মার্ক দিবেন, টিক মার্ক দেওয়ার পরে এই কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর তারপর দেখতে পারতেছেন স্টার্ট এই দেখেন দুইটা অপশন আছে, start exploring ton, add existing wallet. মানে অ্যাড এক্সিস্টিং wallet হইতেছে আপনার আগে যদি কোনো tonkeeper account বা wallet খোলা থাকে, ওই 24টা যে বললাম সিক্রেট কি বা সিক্রেট ফ্রেজ, গোপন ফ্রেজ, ওই গোপন ফ্রেজ 24টা অ্যাড এক্সিস্টিং wallet এ দেওয়ার পরে 24টা অপশন আসবে, মানে 1 2 3 4 এইভাবে 24 পর্যন্ত আসবে। ওই 24টা গোপন কোড বসাবেন সিরিয়াল অনুযায়ী, তাহলে আপনার একই অ্যাকাউন্ট টেলিগ্রামে আপনারা জয়েন বা অ্যাড করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, একই নিয়মে আপনারা ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট বা wallet খুলতে পারবেন এবং একই নিয়মেই আপনারা কয়েনবেস অ্যাকাউন্ট বা wallet খুলতে পারবেন এবং বিটগেট wallet ও একই নিয়মেই খুলতে পারবেন, মানে প্রসেস সেম, একই প্রসেসে। মানে টন কিপারের সিক্রেট বা গোপন শব্দ হইতেছে 24টা, আর ট্রাস্ট ওয়ালেটের হইতেছে 12টা, বিটগেট ওয়ালেটেরও 12টা। আপনারা দেখবেন কোনটার কয়টা গোপন কোড আছে, তো এই কোডগুলো আপনারা সংরক্ষণ করে রাখবেন যেন আপনার wallet টা সমস্যা না হয়। আর অবশ্যই একটা খাতায় লিখে রাখবেন। অনেক সময় গুগল ডক্সে লিখে রাখলে আপনার জিমেইল অ্যাকাউন্ট যদি হ্যাক হয় তাহলে কিন্তু আপনার এই ওয়ালেটগুলো বা অ্যাকাউন্টগুলোও হ্যাক হয়ে যাবে, আপনার ডলারগুলোও হ্যাক হয়ে যাবে।
তো কোথাও যদি tonkeeper অ্যাড্রেস দিতে হয় তাহলে রিসিভে ক্লিক করবেন। এই রিসিভে ক্লিক করার পর একটা কোড দেওয়া হবে, এই যে এই কোডগুলো, তাহলে আপনার এই কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর যে জায়গায় tonkeeper অ্যাড্রেস দিতে হবে সেই জায়গায় এই কোডগুলো কপি করে পেস্ট করে দিবেন। অবশ্যই মনে রাখবেন এই কোডগুলোর একটা সংখ্যাও যদি স্পেস পড়ে বা বাদ পড়ে তাহলে কিন্তু আপনার ডলারটা অ্যাকাউন্টে আসবে না।
তো এই ভিডিও এ পর্যন্তই। আশা করি বুঝতে পারছেন কীভাবে tonkeeper অ্যাকাউন্টটা বা wallet টা খুলতে হয় এবং সিক্রেট ফ্রেজ বা গোপন কোড সংরক্ষণ করতে হয়। তো আশা করি বুঝছেন, যদি না বুঝেন কমেন্টে জানাবেন। এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।